ফরিদপুরে এই কিছুদিন আগে দুইজন ভাইকে হত্যা করা হয়েছে, এটা আমরা সবাই জানি। এই উগ্রবাদী হিন্দুরা পিটিয়ে দুইজন ভাইকে হত্যা করা হয়। বিভিন্ন দফায় যখন আন্দোলন করতে যায়, আরেকজন ভাই হত্যার শিকার হয়। এর পরবর্তী মেডিকেলে একজন হয়। মোট টোটাল চারজনের খবর আমরা পেয়েছি। প্রতিবাদে আজকে আন্দোলন, আজকে এবং গতকাল থেকে তারা আন্দোলন করছে, মিছিল মিটিং করছে মুসলমানরা প্রতিবাদ স্বরূপ, যেন অন্যায়ভাবে হত্যা করার কারণে। আজকে নিউজে যেটা দেখলাম, ওখান থেকে প্রায় তিন থেকে চারজন ভাইকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে এক উপজেলা থেকে, আর এক উপজেলা থেকে একজন দুইজন, টোটাল পাঁচজন থেকে ছয়জন, এক নিউজে পাঁচজন, এক নিউজে ছয়জনের খবর পেলাম। ছয়জন ভাইকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে। আমরা তীব্র প্রতিবাদ নিন্দা জানাই। হত্যা শিকার হওয়ার পরও আমরা ন্যায় বিচারটা পাচ্ছি না। আমরা চাই, ওরা উগ্রবাদীরা আমাদেরকে আটক করেছে, অ্যাটাক করেছে, অ্যাটাক করে দুইজনকে প্রথমবার এবং পরে আরও ক্রমান্বয়ে দুইজনকে হত্যার শিকার হয় নির্যাতিত মুসলমানরা। সংখ্যাগরিষ্ঠ মুসলমান এলাকায় সংখ্যালঘুরা এভাবে যদি নির্যাতন করে, একটা সময় এসে মুসলমানরা হয়তো থাকার জায়গাও পাবে না। প্রতিবাদ স্বরূপ আপনি প্রতিবাদ করতে গেলে আপনাকেও হত্যা করা হবে অথবা আপনাকে অ্যারেস্ট করা হবে। উদাহরণস্বরূপ, এই গত 2 দিনে আরও চারজন থেকে পাঁচজন ভাইকে গ্রেফতার করা হয়। এটা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাচ্ছি। আমি এটাই বলতে চাই, আমাদের ভাইরা যদি এখনও না বুঝে একতা, ঐক্যবদ্ধতার গুরুত্বপূর্ণ যদি আমরা এখনও না বুঝি, তাহলে আজকে যে পাঁচজন হত্যার শিকার হয়েছে, আগামীকাল আরও পাঁচজন হত্যার শিকার হবে। সে পাঁচজনের ভিতর আজকে যারা চুপ, যারা একতা বিরোধিতা, যারা ঐক্যের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, হয়তো তারাও এটার শিকার হতে পারে। আর যারা অ্যারেস্ট হচ্ছে, আজকে পাঁচজন অ্যারেস্ট হয়েছে পাঁচ ঘরের, কালকে আরও পাঁচজন হবে অন্য পাঁচ ঘরের। সেখানে আওয়ামী লীগকে ছাড় দেওয়া হবে না, বিএনপিকে ছাড় দেওয়া হবে না, জামাত ইসলাম, কওমি, তবলিগ, চরমোনাই যা বলেন না কেন, কাউকে ছাড় দেওয়া হবে না। যদি আপনি মুসলমান হয়ে থাকেন, ঐক্যের পক্ষে থাকেন, আপনি যদি মুসলমান হয়েই থাকেন, আপনাকে এটার সম্মুখীন হতেই হবে। সুতরাং আমি আওয়ামী লীগ বুঝি না, আমি বিএনপি বুঝি না, জামাত ইসলাম, জাতীয় পার্টি, চরমোনাই, তবলিগ, কওমি বুঝি না। আমি সবাইকে বুঝি, আমরা মুসলমান। আমাদের পরিচয় আমরা মুসলমান। আমাদের দাড়ি থাকলেও আমরা মুসলমান, দাড়ি না থাকলেও মুসলমান, নামাজ পড়লেও মুসলমান, না পড়লেও মুসলমান। তকবির পাঁচটার জায়গায় ছয়টা দেন, আপনার তারাবি 8 রাকাতের জায়গায় 20 রাকাত পড়েন, এটা আমার কাছে কোনো ফ্যাক্ট না। আমরা মুসলমান, আমরা ঐক্যবদ্ধ থাকবো, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এই উদ্দেশ্য নিয়ে আমরা যদি একতাবদ্ধ এখনও হইতে না পারি, আমাদের জন্য সামনে ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে। আল্লাহ পাক আমাদেরকে সে ভয়ঙ্কর দিনগুলো থেকে হেফাজত করুন এবং সবাইকে ঐক্যের একতার ছায়াতলে আশ্রয় নেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।